শীত মানে পিঠাপুলির উৎসব, আর এই শীতে দুধের পিঠা খাবো না তা কী করে হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Kakon's Daily Drift. আজকে আমি আপনাদের সঙ্গে একটা সুন্দর নরম তুলতুলে পিঠা শেয়ার করব। এই পিঠাটির নাম হচ্ছে দুধ পাকন পিঠা। দেখেন কতটা সফট এবং তুলতুলে হয়েছে, একবার রসে টুইটুম্বর হয়ে আছে। Let's go. প্রথমে আমি একটা হাঁড়িতে পানি দিয়ে নিয়েছি, আপনারা দুধ দিয়েও এটা করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। লবণ দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি, পানিটা গরম হলে আটা বা ময়দা যাই বলেন বা চালের গুঁড়া আপনারা দিতে পারেন। আমি আটা আর চালের গুঁড়া মিক্সড করে দিয়েছি। আপনারা যে কোনো একটা দিয়েও বানাতে পারেন, মিক্সডও করতে পারেন। এই যে আমার গুলানোটা হয়ে গিয়েছে। আমরা যেভাবে রুটি বানাই ঠিক সেরকম করে একটা ডো করে নিব। নিয়ে এখন আমি একটা মথে নিচ্ছি এটা ভালোভাবে। আপনারা এটা ভালোভাবে করে নেবেন। এটা যত সুন্দর হবে, ভালো হবে, তত পিঠাটা সফট হবে, মসৃণ হবে। এখন এটাতে আমি একটা ডিম ফেটে নিয়েছিলাম, যতটুকু লাগে আমি প্রয়োজন অনুযায়ী দিয়ে নিব। আমি প্রথমে অর্ধেকটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে এটা মথে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে একটু দিয়ে দিব ঘি, যাতে হাত থেকে এটা ছেড়ে আসে। ঘি দিলে একটা সুন্দর ফ্লেভারও আসে পিঠাতে। আপনার তেল দিবেন না, ঘি দেওয়ারই চেষ্টা করবেন। এই যে দেখেন হাত থেকে ছেড়ে আসতেছে, এর থেকে ছেড়ে আসতেছে ঘি দেওয়াতে, আর সুন্দর একটা ফ্লেভারও আসতেছে। এখন এটাতে আমি এই যে আমার এটা মোতানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে এই যে আরেকটু ঘি ব্রাশ করে নিয়েছি, হাতে এখন আর লাগবে না, এটা আমার হয়ে গিয়েছে। আমি এখন পিঠাগুলো সাইজ মতো বানিয়ে নেব। আপনারা যে যেভাবে পারেন করে নিতে পারেন। এই যে আমার একটা চকলেট মোল্ড ছিল, ওইটাতে আমি দেখেন কীভাবে সুন্দর করে ফুল করে নিচ্ছি। সুন্দর একটা ফুল হয়ে গেল। আপনারা এটা বানানো একবারে সহজ, যে কিচ্ছু পারে না, শুধু রুটি বানাতে পারে, সেও সুন্দর করে এটা পারবে। এই যে দেখেন আমি দিচ্ছি আর হয়ে যাচ্ছে। সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট লাগবে এই পিঠাগুলো বানাতে, খুব একটা সময় লাগে না, ভাজতেও সময় লাগে না। আর পিঠাটা খেতে সত্যি অসাধারণ এবং অনেক মজার হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আর এটাকে অনেকে জামাই পিঠাও বলে। একটা আমি হাতে করে দেখাচ্ছি। এই যে আমি একটা চামচ নিয়েছি, নিয়ে এই যে দেখেন কত সুন্দর করে আমি খুব সহজে করে নিচ্ছি। এটা ছোট বাচ্চারাও পারবে। এখন আমি আরেকটা ডিজাইন করে দিচ্ছি, আপনারা কিভাবে করবেন এভাবে একটার পরে একটা ডিজাইন আপনারা মনের মতো করে যার যেভাবে খুশি আপনি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন আরেকটা ডিজাইন হয়ে গিয়েছে। এই পিঠাটা একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে, এতটা টেস্টি এবং মজার হয়। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে। তাহলে পরবর্তী যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যাবে, আপনারা দেখতে পাবেন।
এই যে দেখেন আমি এটাতে আমি দুধ নাড়ু টাড়ু বানাই, বিভিন্ন পিঠাও বানাই। এই যে দেখেন এই সাজটা দিয়ে এই পিঠাটা আমি বানিয়ে নিচ্ছি। আমার কাছে অনেকগুলোই স্বাদ ছিল, আমি দু তিনটা দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হচ্ছে। হাতের হাতেও বানাতে পারেন, কি না পারেন বলেন, আপনি যে কোনো একটা ডিজাইন করে নিলেই হলো এই পিঠাটা। এটা দেখতে ততটাই সুন্দর হয়। আমি অনেকটা কয়েকটা ডিজাইনই করে নিয়েছি। এই যে দেখেন আমি আরেকটা ডিজাইন করে নিচ্ছি। এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই যে আমি আরেকটা ডিজাইন করে নিচ্ছি, কত সুন্দর করে পিঠাগুলো উঠে যাচ্ছে। এভাবে আমার সর্বোচ্চ দশ মিনিট লেগেছিল। আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এর চেয়ে খুব বেশি একটা সময় আমার লাগেনি। সত্যি পিঠাটা অনেক মজার ছিল। এই যে আমি আরেকটা ডিজাইন করে নিচ্ছি, এটা আমি চামচ দিয়ে করে নিচ্ছি, আপনারাও করে নিতে পারেন। এই যে হয়ে গেল। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি আবার। দেন কতটা সুন্দর লাগছে এবং সহজ। কোনোটাই কিন্তু আমার হাতে কয়েকটা বানানো আর সবগুলো কিন্তু সাজ দিয়ে করা। আপনারা এভাবে করে নিতে পারেন। এখন এটাকে আমি ভেজে নেব। প্রথমে আমি দুধটা বসিয়ে নিচ্ছি, কারণ আমি পিঠাগুলো ভাজবো পরে। এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে আমি দুধটা বসিয়ে দিচ্ছি জাল হওয়ার জন্য। আমি এর আগে দুধটাকে আমি ঘন করে নিয়েছি আর চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি যতটুকু মিষ্টি খেতে চান ঠিক ততটুকু মিষ্টি দিয়ে দুধটাকে একটা এক পাশে বসিয়ে রাখবেন। তারপর আমি এই যে পিঠাটা ভেজে নিচ্ছি। এটা আপনার মিডিয়াম আছে ভাজতে হবে না, একবার ফুল আছে আপনি পিঠাটা ভেজে নেবেন। আপনি যে যেরকম কালার পছন্দ করেন ঠিক সেরকম কালার করে নেবেন। দুধে দেওয়ার পরে কিন্তু যত কালারই করেন, দুধে দেওয়ার পরে সেটা একবার দেখবেন ফুলে সাদা হয়ে গিয়েছে, একটা সুন্দর কালার এসেছে। দেখেন পিঠাটা কিন্তু ফুলে আসছে, ডিম দেওয়া হয়েছে তো। এই যে দেখেন পিঠাটা কিন্তু ফুলে আসছে, ভিতরটা একবারে সফট, উপরে যতই আপনি মোচমোচে করেন ভিতরটা একবার সফটই থাকবে। এই যে আমার পিঠাগুলো ভাজা হয়ে যাচ্ছে। আপনার বারবার পিঠাটা নাড়তে থাকবেন, তাহলে সব দিক দিয়ে সাইড দিয়ে আপনার পিঠার কালারটা সুন্দর আসবে। এই যে দেখেন কোনোটা পুড়ে যায় নাই, সুন্দর একটা কালার এসেছে আমার পিঠার। আমি এখন পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। এই যে দুধটা আমি বসিয়ে রেখেছিলাম, দেখেন আমার দুধটাও কিন্তু জাল হয়ে গিয়েছে, ঘন হয়ে আসছে, সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এলাচি, দারচিনি, তেজপাতা দেওয়াতে সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর মিষ্টিটা আমি আমার পছন্দ মতো দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর হালকা এক চিমটি লবণ দিবেন, তাহলে স্বাদটা ভালোই আসে। এই যে আমি এখন যে পাত্রে আপনি পিঠাগুলো রাখবেন সেই পাত্রে রেখে দুধটা ঢেলে দিচ্ছি। আপনারা এরকম করে দুধটা ঢেলে দিবেন। আমার সবকটা দুধ ঢালা হয়ে গিয়েছে। এখন সবকটা একটু চামচ দিয়ে আমি নেড়ে দিব যাতে দুধের মধ্যে এ হয়ে যায়, ডুবে থাকে। এই যে আমি সবকটা এ করে দিয়েছি, এখন চামচ দিয়ে নেড়ে দিয়েছি।
এখন এটাকে আমি সারা রাত আপনারা ভিজিয়ে রাখতে পারেন, সবচাইতে সেটা ভালো হয়। আপনার পাঁচ ছয় ঘন্টা সারা রাত দুদিন রাখেন, সকালে উঠে দেখবেন একবার মোমের মতো হয়ে গিয়েছে। আবার তিন চার ঘন্টা পরেও আপনারা খেতে পারেন, দুই ঘন্টা পরেও খেতে পারেন, তবে সারা রাত রাখলে সেটা ভালো হয়। পাঁচ ছয় ঘন্টা হলে সবচাইতে ভালো হয় এই পিঠাটা খেতে। আপনারা রাতে বানিয়ে রাখবেন, সকালে খেয়ে ফেলবেন, দেখবেন কত দেখেন কতটা সুন্দর হয়েছে এবং সফট হয়েছে। এই পিঠাটা যে খেতে মুখে দিলে সাথে সাথে এত মজা লাগে, মনে হয় যে মাখন একবারে। ঠিক এভাবে আপনারা বানিয়ে নেবেন আর আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আর আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত এসেছি, ইনশাল্লাহ আপনারা আমাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের মধ্যে আমি থাকতে চাই, এভাবেই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর এই পিঠাটা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরবর্তী কোনো রান্না নিয়ে আপনাদের মধ্যে এভাবেই আমি হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।